শঙ্করপুর হাই মাদ্রাসা থেকে যে রাস্তাটা সাহাদিঘি পর্যন্ত হবে, শঙ্করপুর হাই মাদ্রাসা থেকে সাহাদিঘি হবে, ওই রাস্তাটা এখন কুমরোল পর্যন্ত শেষ করে দিয়েছে।
এ ভাই বন্ধ করো না এটা।
পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েতের এমএলএ, এমপি সবাই এরা দুর্নীতিবাজ।
তো ওটা তো ধুস ফেলা দূরের কথা, ওটাতে এক হাঁটু জল, এখন ধান গাড়া যাবে ওই জমিতে, ওই রাস্তাতে এখন ধানও রোপণ করা যাবে, কিন্তু রাস্তা ওদিকে তো হয়নি।
রাস্তা নির্মাণে দুর্নীতির অভিযোগকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হল রায়গঞ্জ ব্লকের বাহিন গ্রাম পঞ্চায়েতে। বৃহস্পতিবার দুপুরে উত্তেজনার আবহে গ্রামবাসীরা বিক্ষোভে সামিল হন এবং ঘেরাও করেন পঞ্চায়েত অফিস। অভিযোগ, বাহিন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শঙ্করপুর হাই মাদ্রাসা থেকে শাহদিঘি পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তা নির্মাণের কাজ শুরু হলেও কুমরোল পর্যন্ত 1.5 কিলোমিটার কাজের পরই কাজ বন্ধ করে দেওয়া হয়। অথচ রাস্তার পাশে টাঙানো বোর্ডে পুরো কাজের হিসেব অনুযায়ী 1,71,00,000 টাকার উল্লেখ রয়েছে। প্রশ্ন তুলেছেন গ্রামবাসীরা, যেখানে গোটা রাস্তার কাজই শেষ হয়নি সেখানে কিভাবে কাজ সম্পূর্ণ দেখিয়ে বোর্ড টাঙানো হলো? গ্রামবাসীদের অভিযোগ, রাস্তার যে অংশের অবস্থা সবচেয়ে বেহাল সেখানে এখনো পর্যন্ত কোনো কাজই হয়নি। রাস্তাটি কর্দমাক্ত অবস্থায় রয়েছে, যা ধানের জমি থেকে আলাদা করে বোঝার উপায় নেই। প্রতিদিন বিপজ্জনক পরিস্থিতিতে ওই পথে যাতায়াত করছেন সাধারণ মানুষ। এই অভিযোগের নিশানায় রয়েছেন পঞ্চায়েত কর্তৃপক্ষ, স্থানীয় জনপ্রতিনিধি এবং ঠিকাদারি সংস্থা। গ্রামবাসীরা অবিলম্বে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও দায়ীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন।
এখানে এসে আমাদের শঙ্করপুর হাই মাদ্রাসা থেকে সাদিঘি পর্যন্ত রাস্তা হয়েছিল, সেই রাস্তা অর্ধেকটা করছে, সাদিঘি পর্যন্ত পৌঁছায়নি। ইতিমধ্যে আমরা দেখি যে শঙ্করপুরে এটা হচ্ছে 3 কিলোমিটার বলছিল।
কতখানি রাস্তা এটা?
এর আগে এমএলএ সাহেবও আমাদের শঙ্করপুরে আসছিল, এমএলএ সাহেবও বলে গেছে যে রাস্তা কমপ্লিট করে দিয়ে আমাদের ওদিকে একটু কাঁচা আছে, ওটাতে ধুস ফেলে দিয়ে ওটাকে লোলার করে দিতে বলছিল।
হুম হুম
তো ওটা তো ধুস ফেলা দূরের কথা, ওটাতে এক হাঁটু জল, এখন ধান গাড়া যাবে ওই জমিতে, ওই রাস্তাতে এখন ধানও রোপণ করা যাবে, কিন্তু রাস্তা ওদিকে তো হয়নি। প্লাস এই রাস্তাটাও কমপ্লিট না করে তারপরে আমরা দেখছি যে গ্রামের জনসাধারণ পাবলিক সবাই গিয়ে দেখছি যে শঙ্করপুরে একটা বোর্ড টাঙানো আছে, সেই বোর্ডটা আমরা দেখি যে শঙ্করপুর থেকে সাদিঘি পর্যন্ত আমরা দেখছি যে এটা আবার পুরা স্ক্রিন আছে লেখা।
উঠায় না, উঠায় না দাদা, এটা করবেন না, ভিডিও করছি আমি, বন্ধ করেন ভিডিওটা, বন্ধ করেন না দাদা, ভিডিওটা বন্ধ করেন।
শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয় এমএলএ বলে গেছেন যে রাস্তা শঙ্করপুর হাই মাদ্রাসা থেকে যে রাস্তাটা সাহাদিঘি পর্যন্ত হবে, শঙ্করপুর হাই মাদ্রাসা থেকে সাহাদিঘি হবে, ওই রাস্তাটা এখন কুমরোল পর্যন্ত শেষ করে দিয়েছে।
এ ভাই বন্ধ করো না এটা।
শেষ করার কারণে শেষ করার কারণে ওরা এখন শঙ্করপুরে বোর্ড টাঙিয়েছে। এই বোর্ডটা, যে বোর্ডটা এইদিকে দেখো, এই যে বোর্ডটা 1,70,00,000 1,70,97,915 টাকার মতো এর মানে টাকা দিয়েছে।
এদিকে এদিকে ঘুরে দাও, এদিকে।
এত টাকার কোনো কাজ হয়নি। কাজ হওয়ার না কারণে সবাই ভ্রষ্টাচার করছে এখানে। পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েতের এমএলএ, এমপি সবাই এরা দুর্নীতিবাজ।
বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন পঞ্চায়েত প্রধান আনসুর আলী। তিনি স্বীকার করেন রাস্তাটির কাজ উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অধীনে হচ্ছিল, মাঝপথে কাজ বন্ধ হয়ে যাওয়া সত্যি, তবে তিনি আশ্বাস দেন এ বিষয়ে তিনি দ্রুত ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন।
পরিস্থিতি আমি পঞ্চায়েতে এসে দেখতে পেলাম যে গেটের সামনে জমায়েত হয়েছে। ওনাদের দাবি হচ্ছে শঙ্করপুর থেকে কুমরুল সাহাডিগি পর্যন্ত একটা রাস্তা ছিল, সেই রাস্তাটা পুরোটা নির্মাণ করা হয়নি। তো এটা এনবিডিটির কাজ, তার সম্পর্কে আমার জানা নেই বা আমার সঙ্গে কোনো এর সম্পর্ক নেই পঞ্চায়েতের সঙ্গে। তো আমি ওনাদেরকে বললাম একটা ডেপুটেশন জমা দুক, আমি উপরে এটা নিয়ে যাব, উপরে জানাবো এবং দরকার পড়লে এজেন্সিকেও আমি চিঠি করবো, এজেন্সিকে জানানো হবে, তদন্ত করা হবে কেন এটা হয়েছে।
Rctv Sangbad, Raiganj.
পুজোর আগে রায়গঞ্জবাসীর জন্য সুখবর। রায়গঞ্জ ন্যায়নারায়ণী ভবনে পুজোয় নিজের পছন্দ মতো কেনাকাটা করতে সম্পূর্ণ মহিলাদের দ্বারা আয়োজিত পুজো এক্সিবিশন হট্টমেলা 5 নিয়ে আসছে উত্তরের সম্পূর্ণা। আগামী 5 থেকে 7ই সেপ্টেম্বর রায়গঞ্জ ন্যায়নারায়ণী ভবনে। রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।